একদিবসীয় কনভেনশন উপলক্ষে এবার স্বেচ্ছায় রক্তদানের আয়োজন করল বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ, রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ। উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে আয়োজিত এই রক্তদান শিবির ও কনভেনশনের আনুষ্ঠানিক সূচনা করেন বিধায়ক রামপদ জমাতিয়া। উভয় কর্মসূচিকে ঘিরে দুই সংগঠনের কর্মীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
রবিবার উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ ও রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের উদ্যোগে আয়োজিত মেগা রক্তদান উৎসব ও গোমতী জেলার একদিবসীয় কনভেনশন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শুভ সূচনা করেন বিধায়ক রামপদ জমাতিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর, রাজ্য মজদুর মনিটরিং সেলের ও আশা ফেসিলেটর সম্পাদিকা সেবিকা চৌধুরী, বিবেকানন্দ বিচার মঞ্চের রাজ্য কমিটির সদস্য দীপেন ভৌমিক, রাজ্য মনিটরিং সেলের সদস্য বিপ্লব দাস ও আরও অনেকে। অনুষ্ঠানে 51 জন রক্তদাতা রক্তদান করেন। একদিবসীয় কনভেনশন অনুষ্ঠান শেষে বিধায়ক রামপদ জমাতিয়া বক্তব্য রাখতে গিয়ে বলেন, কর্মচারীদের বদলির কথা চিন্তা না করে কর্মক্ষেত্রে আরও অধিক মনোনিবেশ করার আহ্বান জানান এবং কাজের ফাঁকে নিজেদেরকে অর্থনৈতিকভাবে অধিকতর সমৃদ্ধ করার জন্য বিকল্প কর্মসংস্থানের দিকে মনোনিবেশ করার আগ্রহ প্রকাশ করেন। এছাড়াও বিবেকানন্দ বিচার মঞ্চের রাজ্য কমিটির সদস্য দীপেন ভৌমিক বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমাদের সমাজ ব্যবস্থায় দেখা যাচ্ছে সমাজের মানুষের মধ্যে একটা আত্মকেন্দ্রিকতা প্রবণতা যেন জেগে আছে। এই আত্মকেন্দ্রিক মনোভাব যাতে এটা থেকে আমরা দূরে থাকতে পারি, আমরা যাতে সমাজের মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারি, আদর্শকে পাথেয় করে আমরা বিবেকানন্দ বিচার মঞ্চ ধারা পরিচালিত হয়ে রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ এবং রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের ছাত্র ছায়া সামিল হয়েছেন। পাশাপাশি বেশ কিছু দাবির সনদ নিয়ে বিধায়ক রামপদ জমাতিয়ার কাছে পেশ করেন। দাবিগুলি হল সর্বশিক্ষা শিক্ষকদের ত্রিপুরা মাননীয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় অনুযায়ী নিয়মিত করতে হবে, সমস্ত দপ্তরের কর্মচারীদের সপ্তম বেতন কমিশনের নিয়ে সমস্ত অ্যালাউন্স প্রদান করতে হবে ইত্যাদি। গোটা অনুষ্ঠানে সরকারি কর্মচারী থেকে শুরু করে অন্যান্য বিভাগের লোকেদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
বক্তারা বলছিলেন যে আজকে আমরা একটা বন্যার পরিস্থিতিতে আমরা খুব এফেক্টেড হয়েছিলাম এই ত্রিপুরা রাজ্যে, এবং আমি খুব অভিভূত যে গত পরশুদিন আমি নলছড়ে অদ্বৈত মল্ল বর্মনের একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে মেলা হচ্ছে 3 দিন যেমন 3 দিন ধরে, আর সেখানে এগ্রিকালচারের একটা স্টল সেখানে লাগানো হয়েছে। তো এখানে এস এ সাহেবও ছিলেন, মনে হয় এখানেও আসছেন আজকের এই অনুষ্ঠানে। তো উনি ওনার প্রদর্শনী সেখানে লাগিয়েছেন, কিন্তু আমি এই প্রদর্শনী দেখে এত আনন্দিত হয়েছি। আর তখন ব্যাখ্যা করছিলেন যে এই বন্যা পরিস্থিতিতে আমরা জানি অমরপুর, বিলোনিয়া মানে দক্ষিণ ত্রিপুরা এবং সোনামুড়া বিশেষ করে এফেক্টেড হয়েছিল। আর আমরা জানি যে সোনামুড়া এই শীতের সবজির জন্য সবচেয়ে বেশি বিখ্যাত এবং ত্রিপুরা রাজ্যের অনেকটাই যোগান এই সোনামুড়া সাব ডিভিশন থেকে আসে।
আর ওনারা বলেছেন যে এই বন্যা পরিস্থিতির মোকাবেলা করে স্থানীয় কৃষকরা এবং এগ্রিকালচার সেক্টর মানে এগ্রিকালচারের অফিসাররা মিলে যে সহায়তা করেছেন, যে ফলন হয়েছে সেটা দেখে, এই প্রদর্শনী দেখে আমি নিজেকে খুব ধন্য মনে করছি এবং মাননীয় মন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এগ্রিকালচার সমস্ত যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে সত্যি যে এই যে ফাইটিং পজিশনে যুদ্ধকালীন পরিস্থিতি সামাল দিয়ে এইভাবে সহায়তার মাধ্যমে আবার পুনর্জীবিত করেছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই। আমার পূর্ববর্তী বক্তা যিনি সচিব, উনি বলছিলেন যে কিভাবে ওনারা সেটা সম্পাদন করেছেন।
Bureau report, search India TNN.